এই বরফ গলে গলে দিক দিয়ে স্রোতে পানি যাচ্ছে।
করে লেগেছে।
কাশ্মীরের বাড়িঘরগুলো দেখুন, টিনের উপরে
পিছনে অনেক গাড়ি
আমার ওদিকে গাড়ি আছে রে পুরো।
সব বরফ জমে আছে। আপেল বাগান আছে এখানে। গ্রামের যে সৌন্দর্য, ওয়াও! কাশ্মীরের যত রকম ওয়েদার আছে মোটামুটি সবই পেয়েছি আমরা।
স্নো পেয়েছি, ফল পেয়েছি।
দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কাশ্মীরের বরফের চাদরে মোড়ানো একটা সুন্দর গ্রাম দেখাবো। তবে আমরা আজকে গাড়িতে করেই এই পুরো গ্রামটি ঘুরবো। আর একটা কথা বলে রাখা ভালো, এই ভিডিওটি করার কোনো প্ল্যান ছিল না, হুটহাট করেই হয়ে গেছে। তবে যা কিছুই ঘটেছে অনেক সুন্দর কিছু ঘটেছে, যে কারণে এত সুন্দর একটা গ্রামে ঘুরে বেড়াতে পেরেছি গাড়িতে করে আর আপনাদেরকে সৌন্দর্য দেখাতে পেরেছি। তাহলে চলুন আমরা উপভোগ করি কাশ্মীরের সুন্দর একটি গ্রাম গাড়িতে চড়ে।
কাশ্মীরের গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা গাড়ি নিয়ে।
এবার
পুরো গ্রামে কিন্তু একদম বরফ বরফ হয়ে আছে পুরো গ্রামটা।
পরিষ্কারও করেছে কেন ভাই?
হ্যাঁ,
যাই যা বাড়ি বাড়ি সবাই লেগে গেছে পরিষ্কার করতে।
গ্রামের একটা সৌন্দর্য দেখা যাচ্ছে এখানে। আমরা এখন কাশ্মীরের গ্রামের মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি গ্রামের সৌন্দর্য।
সুন্দর একটা বাড়ি।
দেখুন গ্রামের সৌন্দর্যটা কত সুন্দর।
এদিক দিয়েও চেষ্টা
কারের মালিকের বাড়ি মনে হয়।
আর একটা গাড়ি আসছে এদিক দিয়ে,
না
একদম পুরো বরফে ঢেকে গেছে পুরো গ্রাম। এই যে পানির স্রোত যাচ্ছে দেখতে পাচ্ছেন, আর এই বরফ গলে গলে আসলে এই যে এদিক দিয়ে স্রোতে পানি যাচ্ছে, এসব বরফের পানি সব।
দেখ তো, আমি তো ভয় করে লেগেছি ভাই। এর মধ্যে আর ভিডিও করিস না রে ভাই, এমনি টেনশনের মধ্যে আছি।
টেনশন করে কি করবেন? জীবনে
কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ আমরা আল্লাহর রহমতে পৌঁছাবো ভাই।
আরে একটু মনে হয় দাও ক্যামেরাটা।
তুমি টেনশন লিও না, ইনশাআল্লাহ আমরা পৌঁছাবো এবং যথাসময়ে পৌঁছাবো, ঠিক আছে? কোনো টেনশন নাই কাকু।
মুরাদ ভাই বলতে দিল্লি যাওয়া হলো না কাকু।
ফিরিয়ে পারে দেখ সব আপেল কাপে
হ্যাঁ মাস্টার, আপেল কাপের
আপেল বাগান কিন্তু দেখা যাচ্ছে দুই পাশে, এই যে পাশের গুলো আপেল বাগান,
ড্রাইভারের ক্লাস
তোমার এবারে
আপেল বাগান আছে এখানে। গ্রামের যে সৌন্দর্য, ওয়াও
যেদিকে তাকাই শুধু ওয়াও না
ওয়াও, বরফ আর বরফ চারিদিকে।
মিয়া ভাই, ওই যে একটা ওয়াও।
একটু গাড়ি দিকে দাও।
जिगर म्योन यपर वोता बह काज़गुंड। चलो चलो।
উনি জিজ্ঞেস করছে আসলে যে এই রোড ধরে ফলো করে কি মেন রোডে ওঠা যাবে কিনা, তো বলছে হ্যাঁ ওঠা যাবে, রাস্তা ঠিক আছে। কাশ্মীরি ভাষা তো আমরা আসলে বুঝবো না।
বাংলাদেশ বাংলা লেখা আছে। না না, পারবে না। আমার গাড়ি
वोता दक्षिण काज़गुंड। शुक्रिया।
একটা ঘোড়ার গাড়ি আসছে, এটাকে সাইড দেওয়ার জন্য আমরা এখানে দাঁড়ালাম।
ওখানে ভিডিও কর, শোনা গাড়ি আসছে, ভিডিও কর।
মূলত আমরা হচ্ছে গিয়েছিলাম কাশ্মীর। কাশ্মীর ভ্রমণ শেষে আজকে আমরা ফিরছি, তো গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি বিশেষ একটা কারণে। আরও পর্ব আসছে, ওইগুলো দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে সামনে ঘোড়ার গাড়ি,
জুম করা যায় কি? ভিডিও করলে জুম করা যায় না।
গাড়ি আর একটা আসছে।
ওই বাত নেই।
যারা কিনে তারা এখন দেখে।
बरादरा काज़गुंड वोता बह दक्षिण।
আরাফাত, ওয়াও ওয়াও কর, চুপ হয়ে গেল গে।
ভাইয়া ওয়াও ওয়াও করবো আর কি ভাই, যা সাদা সাদা চারিদিকে।
এর থেকে কম বরফ দেখা তুই যে ওয়াও করলু, আর বরফের মধ্যে তো যায় তোর কোনো ওয়াও নাই।
হ্যাঁ, আর এখন বরফ আর বরফ। মানে
मगर भाई
আমরা আসলে যখন কাশ্মীরে ঢুকেছিলাম
পছন্দ।
अस ट्रैफिक क्या वोतुस बह अती खोवुर किन वातनस अंदर
তখন কিন্তু খুব কম বরফ ছিল, মানে স্নোফল হয়েছিল না। বাট এখন মানে স্নোফল হয়েছে, এত পরিমাণ বরফ কাশ্মীরের গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, দেখুন আপনারা।
वोत बह काज़गुंड। आ अती अंदर अंदर पकान। ژےٚ तरी फिक्री तती फ्लाईओवरस नश योर गژھُن खोवुर।
এই যে আপেলের গাছ, আপেল কা পেড়।
अके बह वने ना ژےٚ।
ওরে আল্লাহ, দিক দিয়েও লাইন ভাই,
হ্যাঁ,
দিক দিয়েও মাল চলে।
তারা নিচে, তারা এদিক দিয়ে চলে আসে।
এখানেও একটা গাড়ি সিরিয়াল পেয়ে গেছি আমরা। এখানে কিছু সময় ওয়েট করতে হবে আমাদের।
যাবো কোন দিক, যেদিকে যাই সেদিকে
জানা পারে না।
যে কাশ্মীরের বাড়িঘরগুলো দেখুন, এই যে
পিছনে অনেক গাড়ি, আমাদের পিছনে অনেক গাড়ি,
আমার ওদিকে গাড়ি আছে তো
টিনের উপরে সব বরফ জমে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর বরফ জমে আছে
মেলা গাড়ি, মেলা।
ওরে রাস্তা ক্লিয়ার না।
টিনের উপরে, ছাদের উপরে। গাড়ি ছাড়লো।
বাজার না
যে গাড়িটার জন্য আটকে ছিলাম,
গাড়ি
জন্য সমস্যা,
এখানে দুইটা লেন হয়ে গেছে, এই চিকন রাস্তাতে দুইটা লেন হয়ে গেছে,
ওরে এলাকা তারা ঢুকছে না, তারপর বাড়ি দেখা যাচ্ছে এদিকে।
ওই বড় গাড়ি না থাকলে ক্লিয়ারই আছে, ওই বড় গাড়ির কারণে সমস্যা।
ওয়াও,
চারিদিকে শুধু সাদা সাদা।
ওয়াও আরাফাত, wow.
হ্যাঁ, Wow wow wow
হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে করো।
ওই যে গাড়ি ছাড়ছে তো দেখছো?
ওয়াও লাগছে।
ওয়াও ওয়াও করছো না,
ওপার দিয়ে তোমাকে সিরিয়াল দেওয়া লাগবে।
ওরে আল্লাহ, এপারে কি ভাই একটু তাকাও।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর দৃশ্য।
আল্লাহ আমাকে দেখাইলো না রে।
আর ভাই আসবে না, বরফ হয়নি। বলতে আমি যে কি দেখাবো নি, আর ভাই আসবে না, আমার তো মনটাই খারাপ হয়ে গেছে যে আমার সব টিকিট কাটা হয়ে গেছে, আর ভাই বলছে যে বরফ হয়নি যাবো না।
স্নো নাই কিছু নাই,
না
টেনশন খালি একই কথা। আমাকে এ বন্ধু বরফ টরফ তো কিছুই পড়েনি রে, এবার আবহাওয়া তো খুব খারাপ।
আমি সব সময় আপডেট রাখছি পরে। Wow, great view, great view, সুবহানাল্লাহ।
এক্সট্রা কি মামা একটা বললে
সুপারক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোশিয়াস।
হ্যাঁ ঠিক আছে,
বসিয়া
হ্যাঁ,
ঠিক আছে।
তুই বলে স্যার হয়েছিস, তুই বলতিনি
ভাই, এটা ইংলিশ শব্দ হইলো,
না,
কোন ভাষার শব্দ আরাফাত ভাই?
এইটা তোমার সেটা বলতে পারবো না,
তুই বল, আমি শুনবো।
বাট আমি মুখস্থ করছি অনেক কষ্ট করে।
তুই বলে স্যার হয়েছিস।
ভাই
সাগর মামা যখন বলছে স্যার বলে তো পেট মোটা হুল খেলার মালিক।
এই ইংলিশ ওয়ার্ডটার অর্থ হচ্ছে অসাধারণ ভালো বা অসাধারণ সুন্দর, এরকম কোনো কিছু।
আচ্ছা, এখন আমি আমার একটা কোশ্চেন সবার কাছে, ইংলিশের সবচেয়ে বড় ওয়ার্ড কোনটা কে বলতে পারে বলো?
আমি জানি না
পড়ছিলাম একবার ডিকশনারি, পড়ছিলাম একবার ডিকশনারি, ভুলে
হ্যাঁ, আরাফাত ভাই তো বারবার বলে দিল এটা সবচেয়ে বড় ওয়ার্ড।
কে গেল একটু বলতে
না, আমি জানি যে এটাই বড় ওয়ার্ড,
সেটাই রে। টেকার প্রশ্ন ছাড়া, মানুষের টেকার ছাড়া কারো সাথে কারো সম্পর্ক নষ্ট হবে না।
আর আরাফাত বলেন তো সবচেয়ে বড় সেন্টেন্স কোনটা?
তা বলতে পারবো না।
সব জিনিসের
বিমান বিমান।
A crazy come to
কে যাচ্ছে বিমান, আমরা যাইতে পারছি না।
মেন রোডে কোথায় যেন আমরা
হ্যাঁ
না না
চারিদিকেই শুধু বরফ আর বরফ।
না না, এটা মেন রোড না।
আসলে সত্যি কথা বলতে কি, আমরা কাশ্মীর
আরে যাই হোক, আমরা যাই তো, গাড়ি খালি আটকে দেন না
যেতে
এসেছিলাম
পেয়ে যাইতে থাকুক।
থাক, চলাচল তো করতে পারে।
কাশ্মীরের সৌন্দর্যগুলো দেখতে।
হ্যাঁ, খালি যাইতে থাকুক গাড়ি, খালি রানিং থাকুক তাহলে হবে।
আলহামদুলিল্লাহ এত যে বরফ দেখেছি, এত সৌন্দর্য দেখেছি, যেটা আমার চ্যানেলের একটার পর একটা ভিডিও দেখবেন, সবগুলোতেই দেখতে পাবেন। মানে অনেক আমরা স্নোফল পেয়েছি, বরফ পেয়েছি, আমরা রোদ বৃষ্টি, মানে কাশ্মীরের যত রকম ওয়েদার আছে মোটামুটি সবই পেয়েছি আমরা।
স্নো পেয়েছি, ফল পেয়েছি।
আমরা সামনে চলে যাচ্ছি, সামনে কিন্তু পাহাড়ও দেখা যাচ্ছে। ভাই সাহেব, ये मेन रोड?
हमारा ड्राइवर भाई साहब बहुत ही
নো নো
हाँ, ये आगे मेन रोड है काजीगुंड वाला, जो टंडल वाला है ना, आगे टंडल
अच्छे है, अल्हम्दुलिल्लाह माशाअल्लाह।
अच्छा अच्छा, हम बहुत अच्छा।
है।
आप जो लोग यहाँ पे आना चाहोगे ना, ये वीडियो पे मैं वो ये ड्राइवर का नंबर डाल दूंगा, आप जरूर कांटेक्ट करिए।
हाँ बराबर।
যারা কাশ্মীর ভ্রমণ করতে চান, এই যে আমাদের ড্রাইভার ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন।
তুই হলো এই ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আর ওই আলমেহেরের হোটেলের নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ, আমি হোটেলের ব্লগও বানায় ফেলছি তো, হোটেলের সব।
তবে আলমেহের
उसने कितने का रूम दिया था अलमेर ने?
এই যে দেখুন চারিদিকে দোকানগুলো দেখুন, এই দোকানগুলো থেকে সব, এই যে দোকানগুলো দেখুন,
1500 এক রুম, 3 আদমি। আচ্ছা তে
ভাই ঠান্ডাটা কেউ লাগা রে ভাই, পিছিয়ে থাকা যাচ্ছে না, হেভি ঠান্ডা লাগছে ভাই, একটু লাগাই দে ভাই, হেভি ঠান্ডা লাগছে।
আমি বারবার বলছি তোমার অনেক ঠান্ডা লাগছে।
এই যে পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পাহাড়। এই যে বরফের স্তূপ দেখেন কি পরিমাণ।
এটা তো মেন রোডই।
না
এটা একটা ট্যাক্সি স্ট্যান্ড। ওই যে পাহাড়গুলো দেখুন, সাদা পাহাড় চকচক করছে সব।
সামনে ট্যানেল আছে,
ভাই, এ মেন রোড,
ওয়াও,
ये काजीगुंड, काजीगुंड मेन रोड। हाँ,
কাজীগঞ্জ এটা।
main road, main road.
আজীবন মেন রোড,
आगे है ना नाका, फिर आएगा टंडल। ये समझो हम टंडल के करीब पहुंच गए।
ওই ক্যানেলের কাছে চলে আসছি আমরা।
It is R problem
এর সামনে টানেল আছে।
देखिएगा ना, जब प्रॉब्लम कहीं नहीं है, उधर से गाड़ी को छोड़ दिया, अभी
ভাই, প্রবলেম কিধার है?
এই যে দেখুন টিনের চালের উপরে কিভাবে বরফ পড়ে আছে, চালের
पता नहीं यहाँ से क्यों नहीं इन्होंने छोड़ दिया,
ওখান থেকে গাড়ি সব ছেড়ে দিছে, এখান থেকে
উপরে।
मगर अब इधर से भी छोड़ेगा।
কেন ছাড়িচ্ছে না এটা বুঝতে পারছি না। গাড়ি গাড়ি সব ছাড়তে
হ্যাঁ
बहुत ही চালাক
তুমি হ্যাঁ ও করো না, তুমি হেল্পার সামনে বসে থাকো।
হ্যাঁ ঠিক है, अच्छे है।
বানিহাল
34 রেলওয়ে স্টেশন এটি থেকে 1.
জন্ম হলো 200।
নিচের দিকে যাচ্ছি এখন। ওয়াও, দৃশ্যগুলো কি সুন্দর, অসাধারণ দৃশ্য, সুবহানাল্লাহ। অসাধারণ, পাহাড়ের দৃশ্যটা সবচেয়ে সুন্দর লাগছে।
ভালো রিল হবে না,
হ্যাঁ।
ভালো রিল হবে।
গাড়িটা এখন একটু স্পিডে যাচ্ছে, যে কোনো মূল্যে আসলে ট্রেন ধরতে হবে। এই what a beautiful highway. ও সামনে জ্যাম পড়েছে, ট্রাক চালিয়ে নিয়ে দিয়া ট্রাকের লম্বা লাইন।
লাইন ঠিক আছে।
মোটামুটি আমরা মেন রোডের দিকে উঠে যাচ্ছি।